কংগ্রেস বনধে বিজেপি যুব মোর্চার সভাপতিকে ঘিরে প্রাণহানিকর স্লোগান, থানায় অভিযোগ। এগারোই সেপ্টেম্বর কংগ্রেসের ডাকা বারো ঘন্টার বন্ধকে কেন্দ্র করে বা বন্ধকে ঘিরে ফের উত্তেজনা তৈরি হয়েছে কৈলাসহরে। বিজেপির অভিযোগ, এদিন বন্ধ চলাকালে কংগ্রেস কর্মীরা বিজেপি যুব মোর্চার ঊনকোটি জেলা সভাপতি অরূপ ধরের বিরুদ্ধে প্রাণহানিকর ও উস্কানিমূলক স্লোগান দেয় এবং কোর্ট চত্বর থেকে তার বাড়ির উদ্দেশ্যে প্রাণনাশের হুমকিও ছাড়ে। এবারে এমনকি সামাজিক মাধ্যমেও ধারাবাহিকভাবেও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। শুক্রবার রাত প্রায় নয়টা নাগাদ কৈলাসহর থানার ওসি তাপস মালাকারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন অরূপ ধর। অভিযোগ দায়েরের সময় উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বিমল কর, ঊনকোটি জেলা বিজেপির স্পোক পার্সন যিনি রয়েছেন অর্থাৎ দেবাশিস সেন, তাছাড়াও সাধারণ সম্পাদক অরুণ সাহা সহ অন্যান্য নেতাকর্মীরা।
সবসময় এ একটা পরিবেশ তৈরি করে।
এখানে রেকর্ড আছে আমাদের কাছে।
হম তারেক এর মামার বাড়ি বাংলাদেশ, এখানে হের বাড়ি এর আপন পিসি বিয়া করছে বাংলাদেশে একজনের কাছে, হে এখানে
বিষয়ে ডেপুটেশন দিলেন কৈলাসহর থানায়?
আইনগতভাবে যেটা আছে এটা আমরা অভিযোগ
এরকম তারা মানে আমার এই যে কোর্টের সামনে গিয়ে তারা এরকম মানে তারা আমার বাংলা করতে, কিন্তু আমার ওয়াশ করে এটা এক নম্বর ওয়ার্ড, এখানে একদম পাশে আমার।
বাড়িটাও খুব একদম পাশেই।
কারণ আমরা আমরা একটু বড় বাসা।
কিন্তু আমরা কালকে একটু আমরা দেখছি, কিন্তু আমরা এই জিনিসটা তারা
এটার লেগে আমরা আগের দিনও স্ট্রাইকের আগের দিনও দুনো পাশে।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে গিয়া এখানে যে কোনো ধরনের একটা ঘটনা ঘটায়, ঘটানোর পরে বাংলাদেশ জায়গা, কারণ বাংলাদেশের মামার বাড়ি, এখানে আত্মীয় স্বজন আছে, বোনের বাড়ি আছে, ভাই একজন আছে বাংলাদেশ, এখানে যায়। একটা যখন একটা।
শাহাদত মিয়া আমাদের আমির হোসেন না, এটা আমরা
ভদ্রতারে নীরবতা মনে করুক না তারা।
না, আমি তো আমিও আমার আপনার কাছে আবেদন থাকবো, যেহেতু সামনে একটা পূজা আছে, একটা সৌভাতৃত্ব একটা শান্তিপূর্ণ।
আজকে মূলত আমাদের ডেপুটেশনের উদ্দেশ্য হল, গতকালকে কংগ্রেস আইয়ের ডাকা যে বারো ঘন্টার বন্ধ, সেই বন্ধকে কেন্দ্র করে শহরে কংগ্রেস কর্মীদের যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ থেকে আমাদের যুব মোর্চার সভাপতি অরূপ ধর সম্পর্কে অত্যন্ত উত্তেজনাকর মন্তব্য, তাকে বিভিন্নভাবে হুমকি, তার বিরুদ্ধে বিভিন্ন প্ররোচনাত্মক স্লোগান দেওয়া, এই সমস্ত ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা আজকে থানা কর্তৃপক্ষের কাছে আমরা অরূপ ধর আজকে একটা অভিযোগ জমা দিয়েছেন, যারা এই কাজগুলো করেছে তাদের বিরুদ্ধে যাতে প্রশাসন, পুলিশ বিশেষ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন, তার জন্য আমরা আজকে এখানকার পুলিশের যিনি আধিকারিক আছেন থানার, ওনার কাছে আমরা লিখিত কাগজ অরূপ ধরের অরূপ ধরের তরফ থেকে জমা দেওয়া হয়েছে। পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই ব্যাপারে আইনানুগ যা ব্যবস্থা নেবার পুলিশ সেটা গ্রহণ।